নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ অর্থাৎ ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই কার্তিক ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ, সূর্যাস্ত চারটে ছাপ্পান্ন, ত্রয়োদশী রাত্রির এগারোটা আঠাশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা বারোটা উনষাট, হর্ষণ যোগ রাত্রি ছটা ছেচল্লিশ, কৈলবকরণ দিবা বারোটা তেইশ গতে তৈতিলকরণ, রাত্রি এগারোটা আঠাশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে। ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবার, প্রথমে মেষ, মেষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, মেষ ফাঁকা, মিথুন বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় রবি আর শুক্র, বৃশ্চিকে মঙ্গল আর বুধ, আর রাহু কুম্ভে, শনি চন্দ্র মিনে। চন্দ্র প্রথমে পূর্বষাঢ়া নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে সাফল্যই সাফল্য, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। তবে আপনার সন্তানজনিত কিছুটা অসুবিধের খবর পাবেন। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনি লক্ষ্য করবেন। এছাড়াও আপনার সন্তানের কর্মক্ষেত্রে নানা ধরনের অসুবিধা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার নিজের বিদ্যাক্ষেত্রে নানা ধরনের শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। শনি চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে, আপনাকে ফেলে আপনার জীবনে আসবে আপনার জীবনে আসবে সুখ শান্তি আনন্দ। তবে যেদিক দিয়ে চিন্তা লাগবে পিতাকে নিয়ে, আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাতা এবং পিতার উভয়েরই শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে খুবই সজাগ থাকতে হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশিতে মঙ্গল আর বুধের অবস্থান সৌভাগ্য যোগ সূচিত করবে। নানা দিক থেকে নানা সুযোগ আসবে, কর্মজীবনেও সাফল্য দেবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মধ্যে কিছুটা মন কষাকষি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা double two zero four five, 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 double two zero four five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে সুখবর আসবে, শরীর স্বাস্থ্য আপনার অনেকটাই ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা দ্বিধা থাকলেও মোটের ওপর ভালো থাকবে। আজকের দিনে আপনার বিশ্বাস করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথকে যেমন জল দেবেন, তেমনি সূর্যদেবকে প্রণাম করবেন। আর লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে জীবনের নানাবিধ বিপদ আপনা থেকেই চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই কার্তিক, আজ তেসরা নভেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।